গল্পের শুরু একটি রেস্তোরাঁয়, যেখানে মিংইউয়ের মা তার মেয়ে ও মেয়ের বন্ধুবান্ধবদের সঙ্গে রাতের খাবারে বসেন। তিনি চরম কর্তৃত্ববাদী এক মহিলা, অন্যদের প্রশংসা করে নিজের মেয়েকে সবসময় ছোট করেন। লিং শিয়াওয়ের উজ্জ্বল ভবিষ্যতের জন্য প্রশংসা করেন, জিয়ানজিয়ানের কাঠের ভাস্কর্যে পুরস্কার জেতায় বাহবা দেন, অথচ মিংইউয়ের ওপর অযথা খোঁটা দেন, এমনকি খাবারের অর্ডারও নিজের ইচ্ছেমতো বদলে দেন। এই ঘটনায় বন্ধুদের মধ্যে অস্বস্তি তৈরি হয় এবং মিংইউয়ে গভীর মানসিক চাপে পড়ে। রেস্তোরাঁ থেকে বের হওয়ার সময় মিংইউয়ের মা আবারও মেয়েকে অপমান করেন। এমন সময় হঠাৎ জিচিউয়ের আসল বাবা ঝাও হুজাগুয়াং হাজির হন। তিনি দামি উপহার ও খাবার নিয়ে এসে নিজের অনুপস্থিতি ঢাকতে চান। জিচিউ তীব্র প্রতিক্রিয়ায় তার মুখের ওপর খাবার ছুঁড়ে মারে এবং সম্পর্ক অস্বীকার করে চিৎকার করে ওঠে, আমি তোমাকে আর দেখতে চাই না। বন্ধু লিং শিয়াও ও জিয়ানজিয়ান তাকে শান্ত করার চেষ্টা করে। এই ঘটনায় জিয়ানজিয়ানের দাঁতে ব্যথা শুরু হলে লিং শিয়াও তাকে ডেন্টিস্টের কাছে নিয়ে যায়। ছোটবেলার ভয় আবার জেগে ওঠে, কিন্তু লিং শিয়াও তার হাত ধরে সাহস যোগায়। পরে সে আইসক্রিম কিনে দিয়ে তাকে খুশি করার চেষ্টা করে। এই মুহূর্তটি তাদের বন্ধনের গভীরতা তুলে ধরে। এরপর মিংইউয়ে পার্কের এক দোলনায় বসে লিং শিয়াওয়ের সঙ্গে নিজের দুঃখ ভাগ করে নেয়, মায়ের চাপ, আত্মবিশ্বাসের অভাব। লিং শিয়াও তাকে বোঝায় যে সে দয়ালু ও সুন্দর একজন মানুষ এবং নিজেকে নিজের দৃষ্টিতে মূল্যায়ন করা উচিত, অন্যের সঙ্গে তুলনা নয়। এদিকে জিচিউয়ের ধনী কিন্তু আত্মকেন্দ্রিক বাবা ঝাও হুজাগুয়াং লি হাইচাওয়ের নুডলস দোকানে গিয়ে অপমানজনকভাবে অর্থের প্রস্তাব দেয়, 1 মিলিয়ন ইউয়ান দিয়ে জিচিউকে মানুষ বানানোর দাম দিতে চায়। এতে লি হাইচাও ও লিং হেপিং ক্ষুব্ধ হন। তারা স্পষ্ট করে দেন, ভালোবাসা ও সম্মান অর্থের চেয়ে অনেক বেশি মূল্যবান। রাতে লি হাইচাও জিচিউয়ের ঘরে গিয়ে আবেগঘন কথোপকথনে জানান যে জিচিউ তাদের জীবনে ঈশ্বর প্রদত্ত আশীর্বাদ। তিনি বলেন, তুমি বোঝা না, আশীর্বাদ। আমি কখনো তোমাকে ছেড়ে যাব না। জিচিউ আবেগে চোখে জল এনে সব কথা শোনে। শেষে এক ছোট ভুল বোঝাবুঝি তৈরি হয়, যখন জিয়ানজিয়ান জানতে পারে জিচিউ তার বাবার সঙ্গে দেখা করেছে কিন্তু তাকে বলেনি। সে কষ্ট পায়। জিচিউ বোঝায় সে কারো মন খারাপ করতে চায়নি। লি হাইচাও এসে জিচিউকে বকেন, সমস্যা হলে আমাদের বলবে, একা কেন সহ্য করছ? পরিবারের ও বন্ধুত্বের ভালোবাসায় সেই ভুল বোঝাবুঝির সমাধান হয়।